আপনি কি এমন একটা কাজের সন্ধান করছেন যেটা আপনি ঘরে বসেই নিজের সুবিধা মতো সময়ে করতে পারবেন? matrimonial দিচ্ছে আপনাকে সেই সুযোগ। জয়েন হয়ে যান আমাদের এজেন্ট সার্ভিসে এবং গড়ে তুলুন নিজের ক্যারিয়ার, নিজের পরিচয়। ভাবছেন কিভাবে? আপনি হতে পারেন আপনার নিজের এলাকার একজন বিশ্বস্ত প্রতিনিধি। চাকরির জন্য লাইনে দাঁড়ানোর দিন শেষ, এখন সময় এসেছে আপনার পরিচিত গণ্ডিতে থেকেই ইনকাম করার। আমরা খুঁজছি এমন কিছু আত্মবিশ্বাসী এজেন্ট যারা তাদের নিজস্ব এলাকার বিবাহযোগ্য পাত্র পাত্রীদের প্রোফাইল তৈরি করবে, তাদের প্রোফাইল যাচাই বাছাই করবে, দরকার পড়লে অনলাইনে অথবা ফোনে গাইড করবে। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র একটি স্মার্টফোন অথবা কম্পিউটার এবং একটি ভালো ইন্টারনেট কানেকশন। একজন এজেন্ট হিসেবে আপনি আমাদের কাছ থেকে পাবেন সম্পূর্ণ অনলাইন প্রশিক্ষণ, পঞ্চাশ পার্সেন্ট সেলস কমিশন, সবসময় পাশে থাকার জন্য সাপোর্ট টিম এবং ভালো পারফরমেন্সের ক্ষেত্রে বড় স্কেলে কাজের সুযোগ। নিজেকে একজন বিশ্বস্ত ও সেরা এজেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলে আপনিও পাবেন বৃহৎ পরিসরে অফিসে এসে কাজ করার সুযোগ। এখানেই শেষ নয়, আপনার কাজ বদলে দিতে পারে কারো জীবন। একটি সুন্দর সম্পর্ক শুরু হতে পারে আপনার মাধ্যমেই। তাই আর দেরি নয়, এখনই জয়েন হয়ে যান matrimonial এর এজেন্ট সার্ভিসে। রেজিস্ট্রেশন করুন agent dot matrimonial dot com dot B D slash register. Link description বক্সে পেয়ে যাবেন।